তো এই পাশটা খুব সুন্দর। ও, এখন সেলফ ডেটে এসেছি। আমাদের গ্লেনারিতে কারেন্ট চলে গেছে। Good morning everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আজকে সকালটা একদম Keventer's থেকে শুরু করছি। Keventer's আজকে আমরা এই পাশটা এসে বসেছি গার্ডেনের দিকটায়। তো এখানে হচ্ছে প্রত্যেকবার এসে তো ঘড়ির ওই সাইডটায় বসি, এবার এসে গার্ডেনের দিকটায় বসলাম। এদিকটাও ভীষণ সুন্দর। তো আজকের ভ্লগটা আমি এখান থেকেই শুরু করছি, কালকে আর ভ্লগটা শেষ করা হয়নি। তো চলো ভ্লগটা দেখতে থাকো, আজকে কি কি করি তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আজকে আমি পরেছি শাড়ি। চলো ভ্লগটা শুরু করি। তো এই পাশটা খুব সুন্দর ফুল আছে। প্রত্যেকবার এসে ওই পাশটাই বসা হয়, বাট এইবার এই পাশটা বসলাম, এটা আমার খুব ভালো লাগলো। আর এখানে সাজানোটাও খুব সুন্দর। তো এটা হচ্ছে Keventer's মেনু। আমরা নিয়েছি হচ্ছে chicken sausage, salami, meat loaf and egg fried. Hot প্ল্যাটারটা 460 rupees দাম, তার মধ্যে জিএসটি এক্সট্রা আছে 5%। আর তার সাথে দার্জিলিং ব্ল্যাক টি নেওয়া হয়েছে। এই আজকে খাওয়া। তো আমাদের প্ল্যাটারটা চলে এসছে। ও, তো আমাদের প্ল্যাটারটা চলে এসছে, আর খেয়ে নিই ঝটপট করে। গরম, ঠান্ডা করতে হবে। ফাইনালি। না না, ওটা কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা, ওটা কাঞ্চনজঙ্ঘা পুরো দেখা যাচ্ছে,
চূড়া।
দারুণ লাগছে।
এটা দারুণ আসছে।
হ্যাঁ, হেভি লাগছে। ও, দারুণ লাগছে। ভাব, এখানে তো প্রচুর গাছ আছে, তার মধ্যে আমি এটা খেয়াল করিনি, এটা কাকিমা বললো এটা হচ্ছে কলসপত্রী গাছ, পুরো কলসির মতো দেখতে পাচ্ছ। এর ভেতরে পোকাটা ঢুকলে এটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। কলসপত্রী গাছ। আইসক্রিম নিয়ে নিয়েছি, Keventer's খেয়ে Keventer's থেকে আইসক্রিম নিয়ে নিয়েছি। এবার এটা খেতে খেতে আমরা ম্যালের দিকে যাবো। This is এমনিতে তো ওয়েদারটা ভীষণ ভালো, কিন্তু আমি স্টোলটা নিয়ে এসেছি, গায়ে না দিয়ে কোথায় রাখবো, তাই আমি গায়ে দিয়ে দিয়েছি। আমার প্ল্যানেটে যেটা সিটি মার্টের সামনে, ওই দোকানটা এরকম আইসক্রিমটা পাওয়া যায়।
সব কি আগে
ব্রেকফাস্ট করে এখন মামিয়াকে ও এক্সারসাইজ করাতে করাতে নিয়ে যাচ্ছে। আবার আমরা ম্যালের দিকে যাচ্ছি এখন। আমরা এখন কেনাকাটি করছি, কত কিছু কিনলে, সব বই বই নিয়ে যেতে হবে কিন্তু।
এই পর্যন্ত তো মাম্পি আছে, তারপরে গাড়ি, তারপরে বাবা। নেই নেই, হ্যাঁ
না না, এই দোকানটায় বেশ ভালো রিজনেবল প্রাইসে পেয়েছি সব জিনিসগুলো,
নেই নেই,
খুব ভালো রিজনেবল প্রাইসে পেয়েছি সব জিনিস, খুব সুন্দর সুন্দর,
बहुत
প্রত্যেকটা জিনিস খুব সুন্দর। এই দেখো মা রাক্ষসটা, এই যে এটা। আচ্ছা
দেখে উল্টে পড়লে আবার মুশকিল।
টকবক টকবক ঘোড়া ছুটছে।
ওটা খুব সুন্দর।
এই কালারগুলো এখন এমন হয়ে গেছে না, এই কালারটা সব জায়গায়।
মনে করতে হবে তুমি কোথায় রেখেছিলে এটা। বাস আমার মনে আছে, তোমাকে তো মনে করতে হবে।
আমি তাহলে ওইটা এটা নিচ্ছি, এই কালারটা ভালো লাগছে তো। আর এটা টিনাদির জন্য নিচ্ছ, ঠিক আছে।
দাও দুটো আলাদা আলাদা আলাদা।
এখন বাজে 12টা, আমরা ব্রেকফাস্ট করতে বেরিয়েছিলাম হচ্ছে 8টা নাগাদ, আর 12টা বাজে এখন। শপিং টপিং মোটামুটি করে আসলাম। আমার এখনও কিছু কেনাকাটি করা বাকি আছে। লাস্ট মোমেন্টে একটা কোট নিয়েই নিলাম, কারণ এখানে কোটগুলো না বেশ একটু কম ঠান্ডায় পরার জন্য বেশ যে মেটেরিয়ালগুলো দেখলাম খুব ভালো, তো একটা নিয়ে নিলাম। আর লাস্টে আদুর জন্য একটা ইঞ্জিনিয়ারিং সেট কেনা হলো গাড়ির। এবারে ওকে একটু ব্রেডটা খাইয়ে দিচ্ছি, তারপরে খাবারটাও বসিয়ে দেবো। দেন ওকে দুপুরবেলা খাইয়ে নিয়ে দেন আমি বেরোবো, দেন আমরা লাঞ্চ করতে বেরোবো।
মা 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 মধ্যে কি রাখতে মা দামটাকে কি রাখতে পারবো?
আর আজকেই তো আমাদের এখানে লাস্ট দিন, কিচ্ছু না, আজকেই তো আমাদের লাস্ট দিন, তো সেই জন্য আজকে যা কেনাকাটি করার, যা কিছু খাওয়া দাওয়া করার করে নেব।
মা দামটাকে তো এটা আছে, গাড়িটা তো নিয়ে যাব।
আর শাড়িটা তো পরেছি আমি যাওয়ার সময় তোমাদের ফুল লুকটা আমার দেখানো হয়নি। তো এইটা আজকে আমার লুক ছিল, একদম সিম্পল মেকআপ করেছে, মুখটা এখন কালা কালা টাইপের হয়ে গেছে। এবার এটা আমরা চেঞ্জ করব, ও চেঞ্জ করবো, তার আগে মা একটু ভিডিও বানাবে, মাকে ভিডিও বানিয়ে দেবো।
স্যান্ডউইচ ফ্রেশ Superman, Batman, Iron Man, Deadpool, Iron Man, Hulk, Thor.
Ready হয়ে গেছে এখন, এখন যাচ্ছি লাঞ্চ করতে। আজকে দুপুরবেলা খাবো একদম ভাত ডাল, আর চাইনিজ খেতে ইচ্ছা করছে না, আমার ভাত খেতে ইচ্ছা করছে। তাই জন্য আজকে তো আমাদের চিড়িয়াখানা যাওয়ার কথা ছিল, কিন্তু সবাই শপিং করেই এত টায়ার্ড যে আর চিড়িয়াখানা কারো যেতে ইচ্ছা করলো না। ঠিক আছে, নেক্সট টাইম হবে। এবার আমরা খেতে বেরোচ্ছি। তো আমরা শ্রেষ্ঠা এই রেস্টুরেন্টটায় ঢুকেছি।
শোনো, যখন প্লেট এখানে চলে আসবে তখন কিন্তু তুমি ওইটুকুর মধ্যে খেলবে। হ্যাঁ,
এটা মেনু কার্ড, আর একদমই ছিমছাম একটা রেস্টুরেন্ট, একদমই বাঙালি রেস্টুরেন্ট। এই যে থালি চলে এসছে, ভাত
আলু ভাজা, আলু ভাজা, দাও একটা আলু ভাজা, দাও একটা আলু ভাজা।
ভাত ডাল, পটল আলুর তরকারি আছে, আর তার সাথে আমরা চিকেন থালি নিয়েছি। বাজে এখন 4:30, আর আমি এখন যাচ্ছি গ্লেনারিসে, কারণ কালকে যেহেতু আমাদের ট্রেন, তো আজকে কিছু জিনিস কিনে নিয়ে আসবো, আর বেশি লেট হয়ে গেলে আর পাবো না, তাই জন্য আমি কিছুক্ষণ ল্যাদ খেলাম। আর এবারে গিয়ে আমি জিনিসগুলো ঝটপট কিনে নিয়ে আসি। আর আমার একটা যেটা খুব ইচ্ছা ছিল যে দার্জিলিংয়ে এসে আমি একা একা একটু ঘুরবো, আমার সেই শখটাও পূরণ হয়ে গেছে। তো আমি একটু একা একা এখানে সেখানে একটু ঘুরে নিতে পারবো। এখন আপাতত বেরোচ্ছি, আদু ঘুমোচ্ছে। আমি গ্লেনারিসে যাবো, চিজ কেক নেবো, ব্রাউনি নেবো, অনেক কিছু নেওয়ার আছে, সেগুলো নিয়ে আসি। My basket is full of brownie, কারণ ব্রাউনিজের প্রচুর প্রচুর অর্ডার এসছে, আর কালকেই আমরা চলে যাবো, তাই একেবারে প্যাক করে নিচ্ছি। জাস্ট আফসোস ব্লুবেরি চিজ কেকটা পেলাম না। সো এখানে আমার পুরো প্যাকিং ডান, আরও কিছু নিতে হবে, আমি একটু তার আগে খেয়ে নিই, একটু ব্রাউনি নিলাম, একটু কফি খাবো, দেখি মেনু কার্ডটা নিই, একটু কফি আর ব্রাউনি নিয়ে। এখন সেলফ ডেটে এসেছি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি এরকম একটু একা একা এসে কফি খাবো আর নিজের সাথে একটু টাইম স্পেন্ড করবো। That is finally happening. খুব ভালো লাগে, তাই না? সব কিছুর মধ্যে একটু নিজের সাথে সময় কাটাতে বেশ ভালোই লাগে। এত ব্যাগ সব গ্লেনারিসের, সবার জন্য জিনিস আছে। আর রুম্পাদি হচ্ছে পুরো পাগল, ও নিজেই 8খানা ব্রাউনি নিয়েছে এতগুলোর মধ্যে। এই ব্লগটা যখন দেখবে নিজের নাম শুনে খুব মজা পাবে যে তুমি একটা পাগল। তো যাই হোক, এগুলো নিয়ে এখন চলে এসেছি হোটেল।
তো আজকে আমাদের লাস্ট ইভিনিং দার্জিলিংয়ে, আমরা এখন যাচ্ছি ডিনার করতে গ্লেনারিসে। আমি আর আদু রেডি হয়ে গেছি। এবার দুদিনই গ্লেনারিসেই ডিনারটা করলাম, আজকে অন্য কিছু খাবো। তো আমরা এখন চলে এসেছি। আমার কিছু কেনাকাটি করার ছিল, একটু ছাতা কিনলাম, একটা ইয়ে কিনলাম, দিদির জন্য একটা কিনলাম। তো কিছু কেনাকাটি করার ছিল, সেগুলো করে আমরা এখন যাচ্ছি গ্লেনারিসের দিকে। আজকে আমরা গ্লেনারিসের ওপরটায় বসেছি। এই জায়গাটা আগে কখনো বসিনি, বেশ ভালো লাগছে এখানটা, অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর।
এখান থেকে তুলে খাবে না, আস্তে আস্তে খাও তুমি। বলছি একটা কাজ কর, নরম হয় রে।
আচ্ছা,
নরম হয়, সাদা হয়। হ্যাঁ, সাদা হয়। এটা এমনি কাবাব দিয়েছে।
আদু আজকে একটা স্পেশাল চেয়ার পেয়েছে বসার জন্য, চেয়ার পেয়েছে, ওর প্লেট পেয়েছে, ওই জন্য ও নিজে নিজে একা একা খাচ্ছে, তাই তো?
কেন করবি?
কি আমার ভুল হয়ে গেছে, আমি ভুল করে তোমার মুখে ওটা ঢুকিয়ে দিয়েছিলাম, সেটা আমার ভুল।
কেন?
কিন্তু এইটা কি করছো?
না, এটা নিচেটা দিয়ে দে।
এক সেকেন্ড, এক সেকেন্ড। হ্যাঁ, ও মা কি সুন্দর নিয়েছে তো একটা, কি সুন্দর কাঁটা চামচে ঢোকালে তো,
আমার এটাই ঠিক আছে।
দারুণ ব্যাপার। নাও খাও।
হ্যাঁ,
বাহ, এরম এরম করে খাবে। আর আমি তখন ওটা ভেঙে দিয়েছিলাম, সেটাই আমার ফল্ট ছিল, তার জন্য আমি ভেরি সরি। আমাদের গ্লেনারিতে কারেন্ট চলে গেছে, এখানে তাও কত আলো লাগছে।
কি হলো?
কারেন্ট চলে গেল বাবা।
ভালো।
এ দেখ, দেখ তুই আমাকে আলোতে দেখতে পাবি, দেখ দেখতে পাচ্ছিস আমাকে? আমিও তোকে আলোতে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ফোনে।
দাঁড়া দাঁড়া, কারেন্টটা আসুক। নিজেকে নিজে গিফট করার যে কত আনন্দ, এটা আমি নিজের জন্য নিলাম। এত কিউট লাগলো আমার, ভাবলাম এরকম একটা থাক বাড়িতে।
দার্জিলিংয়ে যাবো আর এই জায়গাটায় ছবি তুলবো না, এটা তো হয় না। তো রাত্রিবেলা এখানে ফাইনালি কয়েকটা ছবি তুলে তারপরে বাড়ি চলে এলাম।